নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিও উপস্থাপন করেছিলাম, আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আজকে আমার বুকটা আনন্দে গর্বে ভরে গেছে। আর মানুষকে মানুষ যদি না এগিয়ে নিয়ে যায়, তাহলে সেই মানুষ কিছু করতে পারে না। আজকের আপনাদের প্রেরণায়, আপনাদের ভালোবাসায় আজকে আমি যে জায়গায় পৌঁছেছি সম্পূর্ণ আপনাদের ভালোবাসা। আপনারা ছাড়া আমার অসম্পূর্ণ থাকতো আমার মনের আশা। এই যে মনের আশা পূরণ করেছেন শুধুমাত্র আপনারা। আপনাদের কাছে বলার মতো ভাষা জানা নেই, তবুও আমার তরফ থেকে আমি আপনাদের বলবো, বারে বারে সেই একই কথাই বলবো যে আপনারা ছাড়া আমার কিছু করার ছিল না। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এইভাবে সাপোর্ট করবেন, তাহলে আগামী দিনে আমি যাতে কিছু করতে পারি সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ভরসায়। আজকে আমার একটা ভিডিওতে 15,000 ফ্যামিলি হয়েছে। এই 15,000 ফ্যামিলির মধ্যে সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। আমি শুধু অসহায়ের মতো ভিডিও করেছি। এই গানটি যে শিল্পী বানিয়েছিল সেই মহাশয়কে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই গানটি করবেন তারা অন্তত শিল্পীর মান ও মর্যাদা রেখে এই গানটি করবেন। আর যে সমস্ত ছোট ছোট ভাই বোনেরা আমাকে সাপোর্ট করেছেন এবং আমার পিতৃমহাশয়েরা, আমার মা ভগ্নী বোনেরা যে গানটার দরদ দিয়ে শুনেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যে সমস্ত আমার মোহাম্মদাম ভাইরা আপনারা আমার কমেন্ট করে জানিয়েছেন, ভাই মাশাআল্লাহ, এই যে ভালোবাসা আজকের আমার চিরস্থায়ী হয়ে থাকবে আমার বুকের মধ্যে। আমি যতদিন বাঁচব পৃথিবীতে আপনাদের এই ভালোবাসার কথা আমি ভুলব না। মায়ার পৃথিবীতে বেশ কিছুদিনের জন্যে আমরা খেলা করতে এসেছি। আমাদের হিন্দু ভাইয়েরা আমার এই গানের উপর কমেন্ট করে বলেছেন যে বৈষ্ণব হয়ে আপনি কেন মহমাটাম ভাইয়েদের গান গাইলেন, আপনি কি ভাইরালের নেশায় পাগল হয়েছেন? না ভাই, আমি তোমাদেরকেও বলবো যে আমি ভাইরালের নেশায় পাগল হইনি। গানটি করেছিলাম শুধুমাত্র আমি চরিত্র অভিনয় করেছি। যে শিল্পী মহাশয় এই গানটি বানিয়েছেন তাকে আমার অসংখ্য অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা তাকে জানাই। তিনি যে গানটি করেছেন, আজকে আমরা হিন্দু বা মুসলিম সমাজের মধ্যে আমরা মানুষকে ভেদাভেদ করি, কিন্তু আপনারা কি পড়েননি?
সেই কবিদের কথা মনে পড়ে না? কাজী নজরুল ইসলাম কি লিখেছিলেন? যে একটি বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। আপনি তো পড়েছেন, হিন্দুরাও পড়েছেন, মহমাডাম ভাইরা পড়েছেন। মানুষের রক্ত নিয়ে কোনো ভেদাভেদ করবেন না। আমার গায়ের রক্ত লাল, খ্রিস্টানের গায়ের রক্ত লাল, মুসলিম ভাইয়ের গায়ের রক্ত লাল। আমরা একই মায়ের সন্তান। পৃথিবীতে এসে আমরা কেন করছি ভাগ? বলতে পারবে ভাই? আপনাদের সব কিছু চিন্তা ভাবনা করে কমেন্ট করাটা সব থেকে জরুরি। আর আপনাদের কাছে আমার শিক্ষা নিতে হবে, কারণ আমার কোনো শিক্ষা নেই, আমার কোনো ভরসা নেই। আমি এসেছি পৃথিবীতে, যাব পৃথিবী থেকে। আমাকে এইভাবে শ্রদ্ধা করবেন এবং আমার আগামী দিনের যে ভিডিওগুলো তৈরি করব, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সেই ভালোবাসা নিয়ে আমি যেন আমার এই বাকি জীবনটুকু কাটিয়ে দিতে পারি, এটুকুই আপনাদের কাছে চাইব। এটাই ছাড়া আমার কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই। শুধু চেয়েছি তোমাদের কাছে বুক ভরা ভালোবাসা আর আত্মসম্মান আর স্মৃতি হিসেবে বাঁচিয়ে রাখা, সেটি কিন্তু সবই আপনারা। আপনাদের করুণায় আজকে আমি এখানেই এসেছি। আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই অবধি আমার মনের বক্তব্য বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি আমার এই কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার যে সমস্ত পিতামাতা ভাই বোনেরা আছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে কমেন্ট করছেন লিখে যাবেন। আমি প্রত্যেক মানুষকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আপনাদের কমেন্ট রিপ্লাই করব, প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি ভাইজান। এবং আমার মহমাডাম ভাইদের জানাই আমার শতকোটি সালাম, হিন্দু ভাইদের জানাই কোটি কোটি প্রণাম।